দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ১১ই ডিসেম্বর ২০২৫, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুটি দেখছেন। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ও ভাই, ওই চিটাগাং টানেল থেকে এক আমার আপা আসছে, তার জন্য গরু কেনাকাটা চলতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপা ক্যামেরায় কথা বলবে না? না ক্যামেরায় কথা বলবে না।
না না, আমরা কথা
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দেখো 2000 কম আসছে,
আচ্ছা, কত বলছেন? কত? 2000 কম 80। কত চাইছে উনি?
2000 কম 90।
ষাট। দেখছিলাম এখানে শাহিওয়ালের ষাঁড়। কত বলছেন? কত?
82 ভাই,
কত চাইছে উনি? 92। ষাঁড়। দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত? কত চাইছে উনি? 105। 105।
প্রচন্ড ধুলা কিন্তু। কত বলছেন? কত কত চাইছে উনি?
110। 18 ভাই।
18, 18 চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত মামা এটা?
আমার চা দাম 15।
80 দিলে হবে বাবা?
না, গরুর দাম কত?
কত হবে? একদম কত?
একদম 10।
85 দিলে হবে?
85, 85 বলছে দর্শক শুনছিলেন। ষাট,
2000 কম দিলে হবে 90?
90, 2000 কম। ষাট।
হ্যাঁ 90।
কত বলছেন? কত কত চাইছে উনি?
90। 100।
100, 104, 90 বলছে। দর্শক শুনছিলেন এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে, দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
বেশ সুন্দর দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। সাবর ভাই কত বলছেন আপনি? কত?
ভাই 70 বলছি,
৭০ বলছেন। কত চাইছে উনি?
82
৮২। ৮২। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
চলেন একটু দেখি আমরা। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম। চলেন একটু দেখি সাবুর ভাই।
শুভ
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে সাবুর ভাই, এটা কত হয়েছে বলেন তো?
ও ভাই, এটা অল্প ভাই, এটা আপনার 82 ভাই।
৮২। ওই পাশে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ওই পাশেরটা দেখি একটু।
এটা 90, 90।
৯০। আচ্ছা, এই পাশেরটা ৮২।
ওটা 82 ভাই।
ওই পাশেরটা
92।
৯২। ৯২। ওই পাশেরটা এটা কত?
75, 75।
৭৫। আচ্ছা, তাহলে
আর ওই যে ওটা দুইটা আছে ভাই,
আমরা দেখছিলাম। আচ্ছা, এটা কত হয়েছে?
2 কম 70 ভাই।
2 কম ৭৭।
জি ভাই, জি জি।
তাহলে গরু যাচ্ছে কোথায়?
ও ভাই, এগুলা ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা, আর ওনার হলো খামার হচ্ছে বঙ্গবন্ধু ট্যানেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই আপা কথা বললাম আমরা।
জি ভাই, হ্যাঁ জি আপা, আপা জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন থেকে নিতে চাই দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমার কন্ট্যাক্ট ভাই, ইমো হচ্ছে 01786261832।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।
আপা খুব ভালো মানুষ ভাই।